বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম ভিউস কেমন আছেন সবাই আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি তো আজকে কিছু ড্রেস নিয়ে এসেছি এটা হলো কারিজমা সুইস কটনের লোন একদম হানড্রেড পারসেন্ট কটনের ড্রেসগুলো পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে অনলি আটশো টাকায় এটা জামাটা হবে এই তিন গজ আর স্যালার হবে আড়াই গজ আর অন্য হবে পাঁচ হাতের প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট আনকমন সাথে থাকবেন পুরো ভিডিওটা দেখবেন ইউটস কি একটা কালার এটা হলো কালোর মধ্যে সাদা স্ট্রাইপ আর উন্নাটা কন্ট্রাস্ট খুবই সুন্দর মাত্র 800 টাকা পাচ্ছেন ভিএ বাজারে ক্যারিজমা এই সুইস লুনগুলো কিন্তু গরমের আরাম একেবারে সফট স্টিকের থ্রি যত মোটা pore হোক একদম নিশ্চিন্তে সুন্দর করে পড়তে পারবে বাহ খুব সুন্দর মাত্র পাচ্ছেন 800 টাকায় আমরাই দিচ্ছি এত কমে শুধু বিয়ে বাজারে পাবেন একেবারে বিগ ধামাকা অফারে মাত্র আটশো টাকায় এই সুন্দর সুন্দর লোনগুলো ভিউস এই একটা কালার এটা হলো বাসন্তী কালার খুবই সুন্দর বাসন্তীর সাথে কালো স্টাই বা মাল্টি কালার ডিজাইন মিলান আছে অনলি পাচ্ছেন আটশো টাকায় ভিউর্স এটা ড্রেসটা হলো কন্ট্রাস্ট উন্নাটাও কন্ট্রাস্ট সালোয়ারটাও কন্ট্রাস্ট করেছে খুবই সুন্দর এগুলো থাকছে মাত্র আটশো টাকায় কারিজমা সুইস লোন কারিজমা লোনগুলো কিন্তু আমরাই দিচ্ছি এত কমে যাদুম অন্যান্য জায়গায় আরও বেশি প্রাইস থাকবে এগুলো থাকছে অনলি আটশো টাকায় বিয়ে বাজারে বিগ ধামাকা অফার ভিওরস এই একটা কালার এই কালারটা লয় মানে লাইট পিঙ্ক কালারের মধ্যে ডাবা চেক চেকটাও খুব সুন্দর অন্যটা মিল আছে অনলি আটশো টাকায় ভিওর্স এটা হলো আপনার বড় একটা ফুলের ডিজাইন ফুল বডিতে বড় করে একটা ফুল মাত্র পারছেন আটশো টাকায় এই কালোর এই ড্রেসটা স ওয়াও এ একটা কালার দেখেন এটা হলো ব্লু আর কন্ট্রাস্টটা হলো অরেঞ্জের সাথে উন্নাটা কন্ট্রাস্ট হবে অরেঞ্জের সাথে খুবই সুন্দর একটা ডিজাইন আটশো টাকায় পাবেন আমাদের বিয়ে বাজারে বিগ ধস এটা হলো কালোর সাথে মাল্টি কালার এটা আপনার উন্নার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে ডালিম ফলের একটা ডিজাইন আছে খুবই সুন্দর আটশো টাকা এটা হলো স্কাই ব্লু একদম ডিপ স্কাই ব্লু সাথে খুবই সুন্দর মাত্র থাকছে আটশো টাকায় বিয়ে বাজারে সুন্দর সুন্দর ড্রেসগুলো এটা হলো সাদার সাথে স্কাই ব্লু ডিজাইনটা কারিজমা সুইচ লোন কিন্তু অসম্ভব সুন্দর আমরাই দিচ্ছি এত কম দামে মাত্র আটশো টাকায় বিয়ে বাজারে বিগ ধামাকা অফার এটা হলো ব্ল্যাক বেরি এটা ডিজাইনটা একদম ছোট ছোট ফুলের মধ্যে ব্ল্যাক বেরি ডিজাইন অন্যটা সুন্দর

গোল্ডেনের কন্টাস্ট পিঙ্কের সাথে গোল্ডেন কন্টাস্ট খুবই সুন্দর এগুলো প্রত্যেকটা উন্না কিন্তু পাঁচ হাতের উপরে থাকবে আর সালোয়ার আর আপনার এই জামা কিন্তু অনেক বড় বড় থাকবে ইনশাল্লাহ আটশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে এই কারিজমা সুইস লোনগুলো কিন্তু আমরাই দিচ্ছি অত কম দামে অন্য অন্য জায়গায় আরও অনেক বেশি প্রাইস কিন্তু আমরা দিচ্ছি একেবারে জলের দামে ফলের মাত্র থাকছে আটশো টাকা বিয়ে বাজারে ওয়াও ওয়াউ এটা কিন্তু পিচ কালার অনেক আপুরা পিচ কালার পছন্দ করে ওই আপুদের জন্য দেখেন পিচের সাথে মাল্টিমিনার ডিজাইন আছে জাস্ট ওয়াও মাত্র পাচ্ছেন আটশো টাকায় শুধু এগুলো না আমাদের কিন্তু আরো অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে যেমন গঙ্গা ড্রেস আছে লাহোরে আছে মার্শাল আছে সবই আমাদের দোকানে ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসে পাবেন যেটা চিন্তা করা যায় না এত কম প্রাইসে আমরা দিচ্ছি তো এটা প্রাইস থাকছে আটশো টাকাই প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতা থাকছে আমি একটা হাতা আপনাকে দিই তো এটার এটা চুন্ডি স্টাইল এর এই যে এরকম হাতা থাকবে প্রত্যেকটা ড্রেসে এরকম হাতা বড় সাইজের ফুল হাতা করে বানাতে পারবে অনেকে এরকম হাতা থাকবে এটাও প্রাইস থাকছে আটশো টাকা বিয়ে বাজারে কারিজমা সুইস লোন এটার নাম হলো কারিজমা সুইস লোন এটা হলো স্কাই ব্লু সাথে ব্ল্যাক এবং ইনো কন্টাস্ট আর সালোয়ারটা হবে আপনার স্কাই ব্লু মাত্র আটশো টাকা পাচ্ছেন এত কম দামে এটা মিষ্টি কালারের উপরে তো ভিওস আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া এই গাওসিয়া সংলগ্ন নু মেনশন দোতলায় দশ নম্বর দোকান তো এটা কালারটা হলো মিষ্টি কালার আর গলাগুলো দেখেন প্রত্যেকটা গলাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি অনলি থাকছে আটশো টাকায় এত সুন্দর সুন্দর এটা হলো ব্ল্যাকের উপরে মাল্টিমিনা ডিজাইন দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর মাত্র থাকছে আটশো টাকায় বিয়ে বাজারে মুগ্ধ বলতে একটি কথা আছে ভিওর্স আমি কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস গুলো যখন খুলছি আর দেখছি এত সফট এবং এত ভালো কোয়ালিটি দেখেন পুরোটা থ্রি পিস আমার এক হাতের মুঠে চলে আসতে এত নরম এক মুঠে চলে আসবে একদম সফট অনলি পাচ্ছেন কারিজমার ড্রেস গুলো সুইচ লোন আটশো টাকায় বিয়ে বাজারে সাথে ডিপ রোস্ট গোল্ডেন এবং বিগ ধামাকা অফারে পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে আটশো টাকায় বিয়ে বাজারে আসলে ইনশাল্লাহ সব কেনাকাটা করে যেতে পারবেন এখানে বিয়ের লেহেঙ্গা আছে বিয়ের শাড়ি আছে নর্মাল সুতি শাড়ি আছে তারপর ওয়ার্ডার করার মতো হলুদের শাড়ি আছে ইনশাল্লাহ সব বিয়ের ইন টোটাল কেনাকাটা করে যেতে পারবেন এই দোকান থেকে লেহেঙ্গা বানায় নিতে পারবেন কসমেটিক কিনতে পারবেন ইনশাল্লাহ সবই আছে আল্লাহর রহমতে আসবেন তো এই ড্রেসটা দেখেন এটা হলো ডিপ শলা কালার খুব সুন্দর আর উন্নাটা করছে আপনার রং দু সেটের মধ্যে অরেঞ্জ কালার হলুদ কালার কয়েকটা কালার মিলানো আছে এটাও থাকছে আটশো টাকায় বিয়ে বাজারে এটা কালার মধ্যে ভিওর্স দেখেন এটা একটা চমক আছে খুব সুন্দর উন্নাটা দেখেন একটু কন্ট্রাস্ট আর ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন একদম ছোট ছোট ফুলের মধ্যে মারাত্মক একটা ডিজাইন খুবই সুন্দর একেবারে অসম্ভব সুন্দর এটাও থাকছে আটশো টাকায় কিন্তু পিঙ্কিশ আপুরা পিঙ্কিশ কালার পরবেন দেখেন এটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালার পিঙ্ক সাথে ডিপ শ্যাওলা কালার কম্বিনেশন আছে উন্নাগুলো কিন্তু প্রত্যেকটাই একবার অসম্ভব সুন্দর পাঁচ হাতের উপরে হবে কম হবে না ইনশাল্লাহ এই সালোয়ার জামাও খুব বড় বড় হবে যেমন লেন্থ হবে এমন পাশেও মানে সব দিকে ইনশাল্লাহ বড় দেখেন পুনাটা যেমন পাশ বড় ড্রেসটাও কিন্তু ওরকম পাশ বড় থাকবে হাতাগুলোর ই অনেক বড় থাকবে তো এটাই শেষ ইনশাল্লাহ আসবেন আমাদের শোরুমে একটু শোরুমটা দেখা দাও দেখেন আমাদের আপনাদের অনেক বড় শোরুম টোটাল আইটেম পাবেন এই দোকানে আর প্রত্যেকটা আইটেমে আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি যেন আপনারা এখানে এসে কেনাকাটা করতে পারেন মনোযোগ সহকারে ইনশাল্লাহ সব আইটেমই পাবেন যেমন লেহেঙ্গা বিয়ের শাড়ি কাতান শাড়ি হলুদের শাড়ি এই মুরব্বীদের টাঙ্গেলের শাড়ি পার্টি শাড়ি মানে বেস্ট কালেকশন পাবেন ইনশাল্লাহ আমাদের বিয়ে বাজারে তো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম বাজার মতিমিয়া